আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের পেজ নাম্বার হলো তেইশ। তেইশ নম্বর পেজে আমরা আলোচনা করব এই ভিডিওতে activity three into two into one, তারপর আলোচনা করব three into two into two, তারপর আলোচনা করব ফোর ইন্টু ওয়ান। এই ভিডিওতে আমরা এই তিনটা অ্যাক্টিভিটি নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তোমাদের সহজভাবে বোঝানোর চেষ্টা করব, তোমরা যাতে সবাই ভিডিওটা দেখে বুঝতে পারো। চলো শুরু করি আমরা। প্রথম অ্যাক্টিভিটি কি বলছে? প্রথম অ্যাক্টিভিটি বলছে থ্রি ইন্টু টু ইন্টু ওয়ানে বলছে আইডেন্টিফাই মানে হলো চিহ্নিত করো, the sentences মানে হলো বাক্যগুলো, উইথ সাথে, ইনকারেক্ট মানে হলো ভুল, আর্টিকেল মানে ভুল আর্টিকেলগুলো তুমি কি করতে হবে, তোমার চিহ্নিত করতে হবে। ওকে, দেন তারপর write the sentences correctly in your exercise book, তোমার খাতায় তুমি কি করবা, সঠিক করে এগুলো লিখবা। দেন মানে তারপর, রাইট মানে লেখো, the sentences মানে হলো বাক্যগুলো, কারেক্টলি মানে সঠিকভাবে, ইন your exercise বুক মানে হলো তোমার এক্সারসাইজ খাতায় তুমি কি করবা, এগুলো লিখবা। তো এখন দেখো তোমার এখানে প্রথম সেন্টেন্স, প্রথম সেন্টেন্স তুমি কি দেখতে পাচ্ছ? প্রথম সেন্টেন্সে বলা আছে he lives in an a small village. এখানে দেখো এই যে অ্যান আছে, এখানে অ্যান স্মল, এখানে আর্টিকেল কোনটা আছে? আর্টিকেল এখানে এই সেন্টেন্সের ভিতরে শুধু অ্যানই তো আছে, তো অ্যান একটা আর্টিকেল। আর্টিকেল কোনগুলো? এ এন দি, এই তিনটা কি আর্টিকেল, এই তিনটাকে বলে আর্টিকেল। এই সেন্টেন্সের ভিতরে কি আছে? অ্যান আছে, অ্যান আর্টিকেল। আমাদের কি দেখতে হবে, এইখানে আর্টিকেলটা বসানো ঠিক হয়েছে কিনা সেটা আমাদের দেখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রথম যে প্রশ্ন ছিল he lives in an a small village, এখানে দেখো এই সেন্টেন্সটা ভুল। কেন ভুল? কারণ দেখো এখানে এই স্মলের আগে কি দিছে? অ্যান দিয়েছে। স্মল লিখতে কি লাগে? অ্যাশ লাগে। অ্যাশ হলো তোমার অ্যাশ হলো তোমার কনসোনেন্ট, তো কনসোনেন্টের আগে তোমার কি বসবে? এ বসবে। কনসোনেন্টের আগে কি বসে বলো তো? এ বসে। আর ভাওয়েলের আগে কি বসে? অ্যান বসে। তো এখানে কি হবে? কারেক্ট সেন্টেন্স কি হবে? He lives in a small village. কি হবে? আ মানে এ হবে। Okay, he lives in a small village, তো এটা সঠিক। ওকে, তো এটা অর্থ কি? সে একটি ছোট গ্রামে থাকে। দেখো কারণ কি, এখানে কেন এ বসলো? কারণ স্মল শব্দটি কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু, তাই এ হবে। স্মল সাউন্ডটি কি দিয়ে শুরু? কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু, তাই এখানে কি হয়েছে? এ হয়েছে। তারপর দেখো বি নাম্বার কি প্রশ্ন ছিল? We read an a story about kindness. দেখো এই সেন্টেন্সটা ভুল। কেন ভুল? কারণ এখানে আর্টিকেল ঠিকমতো বসানো হয়নি। আর্টিকেল কি আছে এখানে? অ্যান আছে। এখানে অ্যান হবে না। কেন হবে না বলো তো? কারণ স্টোরি, স্টোরি আমরা উচ্চারণ করলে স্টোরি কি উচ্চারণ হয়? প্রথমে অ্যাশ উচ্চারণ হয়। স্টোরি, অ্যাশ, অ্যাশ কি একটা কনসোনেন্ট, কনসোনেন্ট থাকলে কি হয় বলো তো? কনসোনেন্ট থাকলে এ হয়। আচ্ছা, আমরা জানি কনসোনেন্ট কোনগুলো? ভাওয়েল বাদে বাকি যা আছে সবই কনসোনেন্ট। ভাওয়েল কি কি? A E I O U, A E I O U, এই পাঁচটা বাদে বাকি সবগুলো কি কনসোনেন্ট, ঠিক আছে?
এখন ওই কনসোনেন্ট আগে কি বসবে? এ বসবে। তেমন we read, we read এখানে কি হবে? স্টোরি আগে কি হবে? এ হবে, a story about kindness. Okay, আমরা দয়া সম্পর্কে একটি গল্প পড়েছি। এখন দেখো কারণ কি? কারণ হলো তোমার স্টোরি কনসোনেন্ট সাউন্ড, তাই এ হয়েছে। কি হয়েছে বলো তো? এ হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। সি নাম্বার দেখো, আ মেঘনা is a big river. দেখো এখানে আর্টিকেল এখানে ভুল বসানো হয়েছে, কারণ মেঘনা একটা নদীর নাম। এখানে এই যে মেঘনা একটা নদীর নাম, নদীর নামের আগে নদীর নামের আগে তোমার কি হয়? তোমার দা হয়। কি হয় বলো তো? দা হয় এখানে। ওকে, নদীর নামের আমরা কি দিব? দা ব্যবহার করব। দা মেঘনা, কি হবে? দা মেঘনা। ইজ এর ইজ হবে, এখানে এ যেরকম আছে সেরকম ঠিক ঠিক আছে। কেন এই ঠিক আছে? কারণ এরপরে যে ওয়ার্ডটা আছে বিগ, এই বিগটার উচ্চারণ কি হয় বলতো? বিগ মানে বি এর মতো উচ্চারণ হয়, বি একটা কনসোনেন্ট, তো কনসোনেন্টে কি বসে? এ বসে। ওকে, এই বসানো ঠিক আছে, এ বিগ রিভার। তা আশা করি বুঝতে পেরেছো, কারণ নদীর আগে কি বসে? দা বসে। The মেঘনা is a big river মানে হলো মেঘনা নদী বড় নদী। তো নদীর নামের আগে কি বসে বলতো? দা বসে। কারণ কি? নদীর নামের পূর্বে কি বসে? দা বসে। তারপরে দেখো ডি নাম্বার, ডি নাম্বার কি বলছে? He is an teacher. এখানে he is an teacher এটা ভুল আছে, কারণ এখানে বাক্যটা ভুল, দাঁড়া এটা শুধরে দিই, এটা ভুল, ঠিক আছে, এটা কোরস হবে, এটা সঠিক হবে he is a teacher. এখানে কি হবে বলতো? এখানে এ হবে, অ্যান হবে না, এখানে এ হবে, ঠিক আছে। সঠিকটা তোমরা কি লিখবে? এখানে টাইপে ভুল হয়েছে, he is a teacher হবে। কি হবে? He is a teacher. কেন আ টিচার হবে? এটা ভুল, এটা সঠিক না, এটা ভুল আছে, ঠিক আছে। He is a teacher, কারণ এ টি টিচারের কি বলতো? টি, টি একটা তোমার কি সাউন্ড দেয়? কনসোনেন্ট সাউন্ড দেয়। তো কনসোনেন্ট আগে কি হয়? এ হয়, এন হবে না, এখানে এ হবে, ঠিক আছে। He is a teacher, টিচারের টি, টি মানে কি? কনসোনেন্ট, কনসোনেন্ট সাউন্ড দিলে কি হয়? এ হয়। তো he is a teacher, এখানে he is a teacher হবে, সে একজন শিক্ষক। ওকে, তো তোমরা এখানে এন দিবা না, এন কেটে দিবা, এন হবে না, এখানে এ হবে। ওকে, তারপর দেখো ই নাম্বার কি বলছে? I saw an lion and a elephant in the zoo. এখানে দেখো সেন্টেন্সটা ভুল আছে। এখানে দেখো আর্টিকেল কি কি আছে, আর্টিকেল এখানে, এখানে অ্যান ব্যবহার করা হয়েছে এখানে, ঠিক আছে, এখানে অ্যান আছে, তারপরে এ আছে, হ্যাঁ, তারপরে দা আছে। এখানে দেখো তিনটা আর্টিকেল, এই সেন্টেন্সে তিনটা আর্টিকেল, তিনটা আর্টিকেল কি বসানো ঠিক আছে কিনা এখন আমরা চিহ্নিত করবো, ঠিক আছে। দেখো I saw an lion, দেখো অ্যান লায়ন কীভাবে হয়? লায়ন, এই লায়নের, এই লায়ন মানে বলতে কি উচ্চারণ হয়? লায়নের প্রথমে অক্ষর কি? এল, এল, এল কি কনসোনেন্ট না? কনসোনেন্ট থাকলে কি হয়? এ হয়, তো এখানে এ হবে, এন হবে না, এখানে কি হবে? এ হবে, এন হবে না, এ হবে, কি হবে এখানে? এ হবে। তারপরে দেখো কি বলছে এখানে, lion and a elephant. Elephant দেখো লিখতে কি লাগছে? ই লাগছে, ই মানে কি? ভাওয়েল, ভাওয়েল থাকতে কি হবে? এন হবে, তো এ হবে না, কি হবে? এন হবে, এখানে এন হবে। ওকে, তারপরে দেখো কি বলছে এখানে, জু, জু মানে চিড়িয়াখানা, এখানে চিড়িয়াখানাকে ইঙ্গিত করছে, বুঝছো, মানে নির্দিষ্ট একটা চিড়িয়াখানাকে বোঝাইছে এখানে, তো নির্দিষ্ট করে বোঝালে দা হয়, এটা ঠিক আছে তোমার। ওকে, তো আমরা কি বলতে পারি বলো তো, I saw a lion and and an elephant in the zoo. Okay, তো এখানে এই চিড়িয়াখানাকে তোমার নির্দিষ্ট করে বুঝেছে, সেজন্য এখানে দা বসেছে এখানে। তো দেখো এখানে আই, আমি চিড়িয়াখানায় একটি সিংহ ও একটি হাতি দেখেছি, মানে আমি চিড়িয়াখানায় দেখেছি, চিড়িয়াখানাকে ইঙ্গিত করে বলছে এখানে, ঠিক আছে। চিড়িয়াখানাকে কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝালে দা ব্যবহার হয়, কি ব্যবহার হয়, দা ব্যবহার হয়। তারপর দেখো activity three into two into two, fill in the gaps with an with a an or the, Bangla উচ্চারণ সহ আমরা বুঝাবো, ঠিক আছে। এখন দেখো এখানে তোমাদের যে একটা গ্যাপ আছে, ফিল ইন the gap তোমরা দেখেছো বইতে আছে, ওই গ্যাপের ভিতরে আমরা এ এন অথবা দা, এই যে তিনটা আর্টিকেল আমরা বসাবো। তো এ এন কখন হয়, যখন তোমরা গণনা করতে পারবা, কি করতে পারবা, গণনা করতে পারবা, ঠিক আছে। আর দা মানে একটা নির্দিষ্ট করে বোঝায়। ওকে, এখন দেখো এখানে আমরা প্রথমে আমাদের কি ছিল, প্রথম ছিল I have, এখানে ডেশ ছিল তোমাদের, I have dash uncle who is dash fire fighter. Okay, এখানে কোন আর্টিকেল বসবে, এখানে অ্যান বসবে। Okay, I have an uncle, এখানে কেন অ্যান হয়েছে, কারণ কি আঙ্কেল গণনা করা যায়, ঠিক আছে। এখানে দেখো কয়জন আঙ্কেল, একজন আঙ্কেল, দুইজন আঙ্কেল গণনা করা যায়। দেখো এখানে আঙ্কেলের ইউ, ইউ মানে ভাওয়েল, এই ভাওয়েল দিয়ে শুরু হলে অ্যান লিখতে হয়, অ্যান আঙ্কেল who is, এখানে দেখো ফায়ার ফাইটার মানে এফ, এফ মানে কনসোনেন্ট, কনসোনেন্ট কি বসে, এ বসে, তো এ ফায়ার ফাইটার হবে। Okay, I have an uncle who is a fire fighter, মানে আমার একজন চাচা আছেন, হ্যাঁ, তিনি একজন অগ্নি নির্বাহক, নির্বাপক, বুঝছো। এখন দেখো তারপরে সেন্টেন্সটা কি, now he is posted in Rangpur, এখন তিনি রংপুর কর্মরত আছেন, মানে কর্মরত আছেন। তারপরে দেখো সেন্টেন্সে এখানে কোনো আর্টিকেল নাই বা কোনো গ্যাপ ছিল না। ওকে, তো এখানে দেখো একটা গ্যাপ আছে এই দ্বিতীয় তৃতীয় নম্বর সেন্টেন্সে, the district is located at the northern part of Bangladesh. এখানে দেখো নর্দার্ন, এই নর্দার্ন একটা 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 স্থানকে নির্দেশ করছে, এই স্থানকে নির্দিষ্ট করে বুঝাইছে এখানে, তো এখানে দা বসা হয়েছে এখানে, ঠিক আছে, দা বসানো হয়েছে the Northern. ওকে, তারপরে দেখো এখানে তারপরে সেন্টেন্সটা ফিউ ডেজ অ্যাগো, মানে তোমার কয়েকদিন আগে, he saved the life of a child. এখানে দেখো চাইল্ড আগে একটা গ্যাপ ছিল, এখানে দেখো চাইল্ড মানে শিশু, শিশুকে গণনা করা যায়, এখানে মানে যেগুলো গণনা করা যায় ওর আগে এ অথবা এন বসে, শিশুকে গণনা করা যায়। এখানে দেখো এ শিশু হবে না অ্যান শিশু হবে, এখানে এ শিশু হবে কেন, কারণ চাইল্ড সি, সি হলো কনসোনেন্ট, কনসোনেন্ট কি বসে, এ বসে। ওকে, তো a child from fire who was trapped in an old building. দেখো ওল্ড এখানে কেন অ্যান ব্যবহার করা হয়েছে, ব্যবহার করেছে এই জন্য দেখো ওল্ড, ওল্ড ও দ্বারা শুরু হয়েছে, ও মানে ভাওয়েল, ভাওয়েল দিয়ে শুরু হলে কি হয়? অ্যান হয়, অ্যান ব্যবহার করা হয়েছে। ওকে, ঠিক আছে, মানে কয়েকদিন আগে তিনি আগুন থেকে এক শিশু জীবন বাঁচিয়েছেন যে একটি পুরনো ভবনে ফেসেছিল। ওকে, তারপরে সেন্টেন্সটা দেখো, He shared the story when I meet him at my grand grandparents house in Kishoreganj during Eid. এখানে তোমার কোনো গ্যাপ ছিল না। তারপরে সেন্টেন্সে কী ছিল? What an exciting বা এক্সাইটিং স্টোরি ইট ওয়াজ, ঠিক আছে। তো এখানে দেখো, এই যে এখানে দেখো এক্সাইটিং, এই এক্সাইটিংয়ের আগে কি আসে দেখো, এই এক্সাইটিং আগে এখানে গ্যাপ ছিল, এখানে দেখো এক্সাইটিং লিখতে ই ব্যবহার করেছে, কি ব্যবহার করেছে? ই ব্যবহার করেছে। এখানে ই থাকলে কি হয়? ই ভাওয়েল, ভাওয়েল থাকলে কি হয়? এন হয়, এখানে এন হবে, এখানে এ হবে না। ওকে, তারপর দেখো he also thought বা taught our family members about fire safety and how to prevent fires, মানে তিনি আমাদের পরিবারের সদস্যদের অগ্নি নিরাপত্তা এবং আগুন প্রতিরোধের নিয়ম শিখিয়েছেন। তারপর দেখো four into one a story store sorry short composition, তোমাদের একটা শর্ট কম্পোজিশন লিখতে বলছে, তা আমরা my district নিয়ে লিখেছি, যা কিশোরগঞ্জ সম্পর্কে আমরা লিখেছি, ঠিক আছে। তো তোমরা তোমাদের জেলা সম্পর্কে লিখতে পারো, তো আমরা এখানে কিশোরগঞ্জ সম্পর্কে লিখেছি, কারণ এরা যেহেতু এটা এই পার্টটা কিশোরগঞ্জ সম্পর্কে, সেহেতু আমরা কিশোরগঞ্জ সম্পর্কে একটি কী লিখেছি, একটি কম্পোজিশন লিখেছি। যারা কিশোরগঞ্জ থেকে ভিডিওটি দেখছো তাদের জন্য অনেক সুবিধা হয়ে যাবে, কারণ তাদের আর কষ্ট করা টোকান লাগবে না, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা কি লিখবো, my home district is Kishoreganj, হ্যাঁ, it is one of the largest districts of Bangladesh. The district is named after Isa Khan, a famous ruler. Kishoreganj is full of natural natural beauty. There are rivers, haors and green fields. Many famous people like Zainul Abedin were born here. It was popular tourist places like Nikoli Haor. I love my home district very much. এখানে অর্থ দেওয়া আছে, তোমরা অর্থটা পড়ে নিও, ঠিক আছে। আর্টিকেল কাকে বলে? এ এন ডি কে আর্টিকেল বলা হয়। দা কখন ইউজ করা হয়? যে জিনিস পৃথিবীতে একটি, তার পূর্বে আর্টিকেল দা বসে, যেমন the moon, the sun. দেখো পৃথিবীতে একটাই সূর্য আছে, একটাই কি আছে, চাঁদ আছে, ঠিক আছে, তার আগে দা বসে। এবং কোনো নদীর নামের পূর্বে কি বসে? দা বসে, যেমন দা মেঘনা, দা যমুনা। আবার আসো এ এন কখন ইউজ করা হয়? এ এন ওই সময় ইউজ করবা যখন ভাওয়েল থাকবে, তখন আমরা এন ইউজ করব, যখন কনসোনেন্ট থাকবে তখন আমরা এ ইউজ করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো।